আপনি কি কখনো আপনার বুকে এমন এক অজানা ভার অনুভব করেছেন, যে ভার কোনো ডাক্তারও ব্যাখ্যা করতে পারেন না? এক গভীর ক্লান্তি যা ঘুমিয়েও দূর হয় না। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যে পৃথিবী প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কিছু না কিছু দাবি করে। আমাদের চাকরি দাবি করে আমাদের সময়, উদ্বেগ দাবি করে আমাদের শক্তি, শোক দাবি করে আমাদের অন্তরের শান্তি। কখনো কখনো দুনিয়ার কোলাহল এতটাই প্রবল হয়ে ওঠে যে আমরা নিজেদের চিন্তার আওয়াজও শুনতে পাই না। ধীরে ধীরে এসব কিছু আমাদের আত্মাকে এক অদৃশ্য শেকলে বেঁধে ফেলে, যার অস্তিত্ব আমরা অনুভব করি কিন্তু দেখতে পাই না। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি, এই ভার মুক্ত করার জন্যে আপনাকে কিছু কিনতে হবে না? কি হবে যদি বলি, আপনার চারপাশের এই বিশৃঙ্খলা দূর করার পথ শুরু হয় আপনার জিহ্বায় উচ্চারিত মাত্র দুটি শব্দ দিয়ে? হ্যাঁ, মাত্র দুটি শব্দ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শব্দগুলো এতটাই ভারী যে কেয়ামতের দিন পাল্লা ভরে গেবে। তিনি আরও বলেছেন, এই শব্দগুলো আকাশ আর পৃথিবীর মধ্যবর্তী শূন্য স্থান পর্যন্ত পূর্ণ করে দেয়। সেই শব্দ দুটি হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা প্রায়ই এই শব্দগুলো কেবল অভ্যাসের বশে উচ্চারণ করি। নামাজের পর তাড়াহুড়ো করে পড়ে ফেলি, যেন একটি চেকলিস্ট শেষ করার দায়িত্ব। অর্থ না ভেবে, অনুভূতি ছাড়া, শুধু মুখে বলা। কিন্তু আজ আজ আমরা তাড়াহুড়ো করব না। আজ আমরা এই পবিত্র শব্দগুলোর গভীরে ডুব দেব, তাদের প্রকৃত শক্তি অনুভব করার জন্যে। আমরা নবী ইউনুস আলাইহিসসালামের সঙ্গে গভীর সমুদ্রের তলদেশে নামব আর দেখব কিভাবে সুবহানাল্লাহ তাকে সম্পূর্ণ অন্ধকার থেকে মুক্তি দিয়েছিল। আমরা আলহামদুলিল্লাহর পুরস্কার দেখতে সাত আকাশ পেরিয়ে আরোহণ করব। আমরা ফিরে যাব মুসলিম ইতিহাসের সেই সব মুহূর্তে যেখানে এই শব্দগুলোই ছিল মুমিনদের শক্তি, ভরসা আর আশ্রয়। আর এই যাত্রার শেষে আপনি শুধু এই শব্দগুলো উচ্চারণ করবেন না, আপনি সেগুলোকে আপনার আত্মার নঙর হিসেবে অনুভব করবেন। আল্লাহ যদি এই দুটি জিকির আপনার হৃদয়ের খুব কাছে এনে দেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। আর আমাদের এই ছোট্ট দাওয়াতি প্রচেষ্টায় অংশ নিতে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করে আপনার পাশের মানুষকেও এই কল্যাণ পৌঁছে দিন। তাহলে চলুন এই হৃদয় পরিবর্তনকারী যাত্রা শুরু করা যাক। আপনি যদি আমাকে সুবহানাল্লাহ অনুবাদ করতে বলেন, আপনি হয়তো বলবেন এর অর্থ আল্লাহ পবিত্র।
আর যদি আলহামদুলিল্লাহ অনুবাদ করতে বলি, আপনি বলবেন এর অর্থ আল্লাহর প্রশংসা। এই অনুবাদগুলো সঠিক, কিন্তু এগুলো যেন আকাশ থেকে সমুদ্র দেখার মতো। আপনি রং দেখতে পান, কিন্তু গভীরতা অনুভব করেন না। এই শব্দগুলোর আসল ওজন অনুভব করতে, এদের অর্থ হৃদয়ে ধারণ করতে আমাদের ডুব দিতে হবে।
চলুন সুবহান আল্লাহ দিয়ে শুরু করি। এর মূল ধাতু হল সাবাহা, যার অর্থ ভেসে থাকা বা সাঁতার কাটা। যেমন সূর্য ও চাঁদ তাদের কক্ষপথে ভেসে থাকে, যেমন একজন মানুষ ডুবে যাওয়া থেকে বাঁচতে পানির উপর ভেসে থাকে। যখন আমরা সুবহান আল্লাহ বলি, আমরা ঘোষণা করি, আল্লাহ সব অপূর্ণতা থেকে পবিত্র, সব দুর্বলতা, সব ত্রুটি, সব সীমাবদ্ধতা এবং মানবিক কল্পনার ঊর্ধ্বে। তিনি এমন এক সত্তা যিনি সকল কলুষতা এবং অক্ষমতা থেকে সম্পূর্ণ মুক্ত। এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই পৃথিবী অপূর্ণতায় ভরা। মানুষ আপনাকে হতাশ করে, পরিকল্পনা ব্যর্থ হয়, আপনি নিচে পড়ে যান, পৃথিবীটা অগোছালো মনে হয়। এখানে শান্তি খুঁজে পাওয়া সত্যিই কঠিন। কিন্তু যখন আপনি সুবহান আল্লাহ বলেন, তখন আপনি এক গভীর সত্য ঘোষণা করেন, আমার প্রভু আল্লাহ একমাত্র সত্তা যিনি সম্পূর্ণ নিখুঁত, চিরন্তন এবং সর্বশক্তিমান। এটি এক বিশাল মানসিক মুক্তি, কারণ এটি আপনাকে শেখায় পৃথিবী বা মানুষের কাছ থেকে নিখুঁততার আশা করা বন্ধ করে আল্লাহর নিখুঁততার মধ্যেই শান্তি খুঁজে নিতে। যখন আপনার চারপাশের সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, যখন সব নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে মনে হয়, তখন সুবহান আল্লাহ আপনাকে মনে করিয়ে দেয়, একজন আছেন যিনি সব কিছুর পূর্ণ নিয়ন্ত্রণে আছেন এবং যার কোনো কিছুরই প্রয়োজন নেই। এই বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ আমরা পাই ইসলামের প্রথম যুগের মুসলিমদের মাঝে। তাদের একজন ছিলেন হাবশি সাহাবি হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। মক্কার প্রচণ্ড মরুভূমিতে তপ্ত বালুর ওপর তাকে শুইয়ে দেওয়া হতো, তার বুকের ওপর চাপিয়ে দেওয়া হতো বিশাল পাথর। সূর্যের প্রখর তাপে তার শরীর পুড়ে যেত, শ্বাস নিতে কষ্ট হতো, যন্ত্রণা অসহ্য হয়ে উঠত। কিন্তু তার মুখ থেকে বের হতো মাত্র একটি শব্দ, আহাদ, আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। এই শব্দগুলো ছিল সুবহান আল্লাহেরই এক জীবন্ত প্রতিধ্বনি। তিনি জানতেন তার শরীর কষ্ট পাচ্ছে, কিন্তু তার সত্তা আল্লাহর নিখুঁততা এবং একত্বের ছায়ায় সুরক্ষিত।
তিনি ঘোষণা করেছিলেন, আল্লাহ সকল জালিমের ক্ষমতার ঊর্ধ্বে, সকল নির্যাতনের ঊর্ধ্বে। এই বিশ্বাসই তাকে অকল্পনীয় যন্ত্রণা সহ্য করার শক্তি জুগিয়েছিল। আহাদ বলা ছিল সকল মানবীয় দুর্বলতা ও অত্যাচারের বিপরীতে আল্লাহর পবিত্রতা ও শ্রেষ্ঠত্বের ঘোষণা। যখন আপনার জীবন চরম সংকটের মুখে পড়ে, যখন আপনি মনে করেন এই তো সব শেষ, তখন সুবহান আল্লাহ আপনাকে এই বিশ্বাস জাগিয়ে তোলে, আল্লাহ সেই সংকটের বহু ঊর্ধ্বে, তার ক্ষমতা অসীম।
আর তারপর আসে আলহামদুলিল্লাহ। এটি শুধু একটি ধন্যবাদ নয়। আরবিতে শুকর মানে ধন্যবাদ, যা সাধারণত কোনো উপহার বা অনুগ্রহের বিনিময়ে বলা হয়। কিন্তু হামদ ভিন্ন। হামদ হল এমন এক প্রশংসা যা ভালোবাসা, বিনয় এবং গভীর কৃতজ্ঞতা থেকে আসে। জীবনের প্রতিটি পরিস্থিতিতে, ভালো কিংবা মন্দ, এই পার্থক্যটি একবার ভেবে দেখুন। আমরা সাধারণত ধন্যবাদ বলি যখন কেউ আমাদের কিছু দেয়, কিন্তু যদি কেউ আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেয়, আমরা তাকে ধন্যবাদ জানাই না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বলি যখন একটি শিশু জন্ম নেয়, এবং আমরা বলি যখন একজন প্রিয় মানুষ এই দুনিয়া ছেড়ে চলে যায়। আমরা বলি যখন একটি নতুন চাকরি পাই, এবং আমরা বলি যখন সেই চাকরিটিও হারাই। কিন্তু কেন? কারণ আলহামদুলিল্লাহ হল আল্লাহর প্রজ্ঞা ও তার সিদ্ধান্তের প্রতি আমাদের পূর্ণ আত্মসমর্পণ। এটি এই সত্যকে স্বীকার করে যে আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত মানবীয় বোঝাপড়ার চেয়ে অনেক বেশি গভীর, বিস্তৃত এবং কল্যাণকর। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে কোনো ঘটনার পেছনের উদ্দেশ্য বুঝতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমরা ঘোষণা করি, আল্লাহর প্রতিটি কাজই প্রশংসার যোগ্য। এই শব্দটির প্রকৃত অর্থ ও শক্তি আমরা সবচেয়ে স্পষ্টভাবে দেখতে পাই নবী হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনে। তিনি ছিলেন অত্যন্ত ধনী, ধার্মিক ও সম্পদশালী মানুষ, কিন্তু আল্লাহ তাকে একে একে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন। তার সমস্ত ধনসম্পদ কেড়ে নেওয়া হয়, তার সন্তানরা একে একে হারিয়ে যায়, এমনকি তার সুস্থতাও ছিনিয়ে নেওয়া হয়। তিনি এমন এক রোগে আক্রান্ত হন যা তার শরীরকে অসহনীয় যন্ত্রণায় ভরিয়ে দেয়। কিন্তু এই চরম কষ্ট ও বিপর্যয়ের মাঝেও তার মুখ থেকে কখনও আল্লাহর প্রতি কোনো অভিযোগ শোনা যায়নি। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করে অবিচল চিত্তে বলেছিলেন, আলহামদুলিল্লাহ।
তিনি জানতেন, আল্লাহর প্রতিটি বিধানের পেছনে রয়েছে এমন এক অসীম প্রজ্ঞা যা আমাদের সীমিত জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে তিনি আল্লাহর প্রতিটি সিদ্ধান্ত কৃতজ্ঞতার সঙ্গে মেনে নিয়েছিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেছিলেন, তার জীবনে যা কিছু ঘটছে সবই আল্লাহর পক্ষ থেকে তার জন্য সর্বোত্তম। এই বিশ্বাসই তাকে অত্যন্ত দুঃখ ও কষ্টের মাঝেও এক গভীর মানসিক প্রশান্তি দান করেছিল।
আলেমগণ বলেন, সুবহানাল্লাহ হৃদয় থেকে সকল নেতিবাচক চিন্তা পরিষ্কার করে দেয়। এটি সেই ধারণাকে দূর করে যে আল্লাহ আপনার প্রতি অন্যায় করেছেন অথবা তিনি কোনো দুর্বলতার অধিকারী। আর আলহামদুলিল্লাহ সেই শূন্যস্থানকে আল্লাহর প্রতি বিশ্বাস, আস্থা ও ভালোবাসার আলো দিয়ে পূর্ণ করে তোলে। একটি শব্দ অভিযোগ ও হতাশাকে দূর করে, অন্যটি কৃতজ্ঞতা ও ভরসা এনে দেয়। একটি ঘোষণা করে আল্লাহ সকল অপূর্ণতা থেকে পবিত্র, অন্যটি নিশ্চিত করে তার পরিপূর্ণতা ও সর্বময় ক্ষমতার প্রতি আমাদের পূর্ণ আস্থা। এভাবেই এই দুটি শব্দ একসাথে ঈমানের বৃত্তকে সম্পূর্ণ করে। কিন্তু এগুলো কেবল তাত্ত্বিক সংজ্ঞা নয়। বাস্তব জীবনে মানুষের জীবনের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে ভয়াবহ মুহূর্তগুলোতে এই শব্দগুলো কীভাবে কাজ করে তা বুঝতে হলে আমাদের তাকাতে হবে এমন একজনের জীবনের দিকে যাকে একসময় অন্ধকার সম্পূর্ণভাবে গ্রাস করেছিল। আমি আপনাকে এখন নবী ইউনুস আলাইহিসসালামের গল্প বলি। কল্পনা করুন সেই অন্ধকার। এটি কোনো সাধারণ অন্ধকার নয়, লাইট বন্ধ ঘরের অন্ধকারও নয়। আমি বলছি এমন এক সম্পূর্ণ অন্ধকারের কথা যেখানে আপনি নিজের হাতটিও দেখতে পান না। নবী ইউনুস আলাইহিসসালাম নিজেকে এমন এক পরিস্থিতিতে আবিষ্কার করেছিলেন যা গাণিতিকভাবেই বেঁচে থাকার পক্ষে অসম্ভব। তিনি তার সম্প্রদায়কে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু যখন তারা সাড়া দিল না, তখন তিনি আল্লাহর অনুমতি ছাড়াই তাদের ছেড়ে চলে গিয়েছিলেন। এটি ছিল তার একটি ইজতিহাদি ভুল। এর ফলস্বরূপ তিনি এক ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি হন, যাকে কোরআন বর্ণনা করেছে জুলুমাত, অর্থাৎ স্তরে স্তরে অন্ধকার। প্রথমত, রাতের আকাশের গভীর অন্ধকার। দ্বিতীয়ত, গভীর সমুদ্রের তলদেশের ভয়ঙ্কর অন্ধকার। তৃতীয়ত, এক বিশাল তিমি মাছের পেটের শ্বাসরুদ্ধকর অম্লীয় অন্ধকার। তিনি তখনও জীবিত ছিলেন, চেতনাবোধ ছিল, কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণ একা, কোনো সাহায্যকারী নেই, কোনো পথ নেই, শুধু চারপাশে সেই প্রাণীর পেটের অম্লতা আর সামনে মৃত্যুর হাতছানি।
সেই মুহূর্তে আতঙ্ক ও হতাশা তাকে সম্পূর্ণভাবে গ্রাস করতে পারত। কিন্তু নবী ইউনুস আলাইহিসসালাম সাহায্যের জন্য চিৎকার করেননি। তিনি নিজেকে বা অন্য কাউকে দোষারোপ করেননি। এমনকি তিনি তখনও সরাসরি উদ্ধারের জন্য প্রার্থনা করেননি। পরিবর্তে তিনি তার ভুল স্বীকার করলেন এবং আল্লাহ প্রতি পূর্ণ আনুগত্য ও মহত্ব প্রকাশ করে একটি বাক্য উচ্চারণ করলেন, যার প্রতিধ্বনি পৌঁছে গিয়েছিল আল্লাহর আরশ পর্যন্ত।
তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। লক্ষ্য করুন তিনি কোন শব্দটি ব্যবহার করেছেন, সুবহানাকা, অর্থাৎ তুমি সম্পূর্ণ পবিত্র। ভাবুন তো, যখন আপনি তিমির পেটে মৃত্যুর একদম মুখোমুখি, তখন কেন আপনি বলবেন তুমি পবিত্র? তুমি পবিত্র, সকল মহিমা তোমার। কারণ নবী ইউনুস আলাইহিসসালাম সেই গোপন সত্যটি বুঝেছিলেন যা আমরা আগেই আলোচনা করেছি। তিনি যেন বলছিলেন, হে আল্লাহ, এই পরিস্থিতি ভয়াবহ, এই অন্ধকার আমার ভুলের ফল, কিন্তু আপনি ভয়াবহ নন, আপনি দয়াময়, আপনি সকল ত্রুটি থেকে পবিত্র। আমি দুর্বল, আমি ভুল করেছি, কিন্তু আপনি নিখুঁত ও সর্বশক্তিমান। তিনি তার সমস্যার দিক থেকে দৃষ্টি সরিয়ে নিজের প্রভুর দিকে মনোযোগ ফিরিয়ে নিয়েছিলেন। তিনি নিজের দুর্বলতাকে স্বীকার করে আল্লাহ শ্রেষ্ঠত্ব ও পবিত্রতাকে ঘোষণা করেছিলেন, আর আসমান থেকে সঙ্গে সঙ্গে উত্তর এল। আল্লাহ বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে বিপদ থেকে উদ্ধার করেছিলাম, আর এভাবেই আমি মুমিনদের রক্ষা করি। এই বাক্যটি, আর এভাবেই আমি মুমিনদের রক্ষা করি, এই অংশটি শুধু ইউনুস আলাইহিসসালামের জন্য নয়, হ্যাঁ, এটি আপনার জন্য। আপনি হয়তো তিমি মাছের পেটে নেই, কিন্তু আপনার নিজের অন্ধকার আছে। হয়তো বিষণ্ণতার অন্ধকার, হয়তো সম্পর্ক ভেঙে যাওয়ার কষ্ট, হয়তো এমন কোনো গুনাহের অন্ধকার যা আপনি ছাড়তে পারছেন না। যখন আপনি আটকে পড়েন, যখন মনে হয় সব আশা শেষ, তখন আমি কেন এই প্রশ্ন করা বন্ধ করুন। তার বদলে শুরু করুন সুবহানাল্লাহ বলা। আল্লাহর ওপর দোষ চাপানো বন্ধ করুন, নিজের দুর্বলতা স্বীকার করুন আর তার নিখুঁততাকে ঘোষণা করুন। এভাবেই আপনি একটি কারাগারকে ইবাদতের স্থানে রূপান্তরিত করবেন, যেখানে আল্লাহর সাহায্য নেমে আসে।
সুবহান আল্লাহ শুধু ব্যক্তিগত সংকটেই কাজ করে না, এটি উম্মার জন্য শান্তি ও বিজয়ের বার্তা নিয়ে আসে। আর আলহামদুলিল্লাহ সেই শান্তি ও বিজয়ের ফলককে ধরে রাখে। চলুন ফিরে যাই বদর যুদ্ধের দিনে। মুসলিমরা ছিল মাত্র তিনশো তেরো জন আর শত্রুপক্ষ ছিল প্রায় এক হাজার। যুদ্ধের সরঞ্জামও ছিল অত্যন্ত অপ্রতুল। মানবীয় সব যুক্তি তখন পরাজয়ের দিকেই ইঙ্গিত করছিল। সেই মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে ক্রমাগত দোয়া করেছিলেন। তিনি আল্লাহর একত্ব, তার অসীম ক্ষমতা এবং তার ওয়াদার ওপর পূর্ণ আস্থা রেখেছিলেন। এটাই ছিল তার হৃদয়ে প্রথিত সুবহানাল্লাহ।
এরপর এলো সেই অপ্রত্যাশিত বিজয়। আল্লাহর সাহায্যে মুসলিমরা শক্তিশালী শত্রুকে পরাজিত করল, আর তখন সবার মুখে ছিল একটাই শব্দ, আলহামদুলিল্লাহ। এই বিজয় প্রমাণ করে, যখন আমরা সুবহান আল্লাহর মাধ্যমে আল্লাহর নিখুঁততা ও ক্ষমতার ওপর বিশ্বাস রাখি, তখন তিনি অসম্ভবকে সম্ভব করে দেন। আর যখন সেই অসম্ভব সম্ভব হয়, আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমরা তার প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করি। এই আলহামদুলিল্লাহ শুধু বিজয়ের জন্য ধন্যবাদ নয়, বরং আল্লাহর সর্বময় ক্ষমতা ও প্রজ্ঞার প্রতি কৃতজ্ঞতা। কিন্তু সুবহান আল্লাহ শুধু সমুদ্রের তলদেশের জন্য নয়, এটি অস্তিত্বের সর্বোচ্চ বিন্দুতেও সমানভাবে কার্যকর। যদি এই শব্দটি একজন মানুষকে গভীরতম অন্ধকার থেকে উদ্ধার করতে পারে, তাহলে ভাবুন এটি একজন মানুষকে কতটা ওপরে তুলতে পারে। চলুন এবার সমুদ্রের গভীরতা ছেড়ে সপ্তম আসমানের দিকে আরোহণ করি, মেরাজের রাতে। আল ইসরা ওয়াল মেরাজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ভৌত মহাবিশ্বের সীমানা ছাড়িয়ে ভ্রমণ করেছিলেন। তিনি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছিলেন। এই অলৌকিক যাত্রায় যখন তিনি জান্নাতে হাজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন বার্তাটি শুধু নামাজ বা রোজা সম্পর্কেই ছিল না, বরং তা ছিল জান্নাত নির্মাণের এক বিস্ময়কর রহস্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে আমার সালাম পৌঁছে দিন এবং তাদের জানিয়ে দিন, জান্নাতের মাটি অত্যন্ত পবিত্র, তার পানি মিষ্টি ও সুপেয়। কিন্তু জান্নাত এখনও একটি সমতল বৃক্ষহীন প্রান্তর, এটি রোপণের অপেক্ষায় রয়েছে। কল্পনা করুন, আপনার কাছে বিশাল এক জমি আছে, পানি আছে, উর্বরতা আছে, কিন্তু এখনও কোনো বাগান নেই। সবকিছু প্রস্তুত, শুধু বীজ রোপণের অপেক্ষা। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের সেই বীজের কথা জানালেন।
তিনি বললেন, জান্নাতের গাছগুলো হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রতিবার যখন আপনি সুবহানাল্লাহ বলেন, আপনি আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করেন, আর এই ঘোষণার ফলশ্রুতি জান্নাতে আপনার জন্য একটি গাছ রোপিত হয়। প্রতিবার যখন আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি আল্লাহর প্রতি আপনার গভীর কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করেন, আর সেই কৃতজ্ঞতা আপনার চিরস্থায়ী আবাসে একটি নতুন বৃক্ষ জন্ম দেয়। একবার ভেবে দেখুন, নবী ইউনুস আলাইসাল্লাম এই শব্দগুলো ব্যবহার করেছিলেন দুনিয়ার সবচেয়ে অন্ধকার এক কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য, আর আপনি এই একই শব্দগুলো ব্যবহার করছেন আপনার আখিরাতের জন্য এক বিশাল সুন্দর প্রাসাদ ও বাগান গড়ে তোলার জন্য।
সুবহানাল্লাহ আপনাকে দুনিয়ার অন্ধকার ও সকল হতাশা থেকে রক্ষা করে, কারণ আপনি জানেন আল্লাহ সকল দুর্বলতা ও সীমাবদ্ধতার ঊর্ধ্বে। আর আলহামদুলিল্লাহ আপনাকে আখিরাতের অপার সৌন্দর্য ও পুরস্কারের জন্য প্রস্তুত করে, কারণ আপনি আল্লাহর প্রতিটি নিয়ামত এবং প্রতিটি ফয়সালার প্রতি কৃতজ্ঞ। সুতরাং পরের বার যখন আপনার বুকে ভার অনুভব হবে, পরের বার যখন মনে হবে আপনি যেন কোনো তিমির পেটে আটকে গেছেন, মনে রাখবেন আপনি তখন শুধু দুটি শব্দ উচ্চারণ করছেন না, আপনি আপনার যন্ত্রণার শিকল ভাঙছেন এবং আপনি আপনার অনন্তকালের বাগান রোপণ করছেন। নবী মুসা আলাইসাল্লাম ও বনি ইসরাইলের ঘটনাটিও এই দুটি শব্দের শক্তিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ফেরাউন ও তার বিশাল সেনাবাহিনী যখন তাদের পিছু ধাওয়া করছিল, সামনে ছিল লোহিত সাগরের অথৈ জলরাশি আর পেছনে ছিল নিশ্চিত ধ্বংস। বনি ইসরাইলের লোকেরা আতঙ্কে বলে উঠেছিল, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইসাল্লাম একটুও বিচলিত না হয়ে দৃঢ় কণ্ঠে বলেছিলেন, কক্ষনোই না, নিশ্চয়ই আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এই কথাগুলো ছিল সুবহান আল্লাহরই এক শক্তিশালী প্রতিধ্বনি। তিনি ঘোষণা করেছিলেন, মানবিক দৃষ্টিতে যখন কোনো পথ নেই, তখনও তার আল্লাহ সকল সীমাবদ্ধতা, সকল ভয় এবং সকল অসম্ভবের ঊর্ধ্বে। তিনি আল্লাহর পবিত্রতা ও ক্ষমতার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করেছিলেন। এরপর আল্লাহ তাআলা নিজের নির্দেশে লোহিত সাগরকে দ্বিখণ্ডিত করলেন, তাদের জন্য পথ তৈরি করে দিলেন আর ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে দিলেন। সেই দৃশ্য ছিল আল্লাহর অসীম ক্ষমতা ও প্রজ্ঞার এক চূড়ান্ত বহিঃপ্রকাশ।
এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করার পর বনি ইসরায়েলের মুখে স্বতঃস্ফূর্তভাবে যে শব্দটি বেরিয়ে এসেছিল তা হল আলহামদুলিল্লাহ। এটি ছিল আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা, যিনি সবচেয়ে কঠিন মুহূর্তে তাদের রক্ষা করেছিলেন এবং তাদের উপর তার নিয়ামত পূর্ণ করেছিলেন। সুবহান আল্লাহ তাদের আশাহীন মুহূর্তে পথ দেখিয়েছিল, আর আলহামদুলিল্লাহ তাদের বিজয়ের মুহূর্তে কৃতজ্ঞতা ও প্রশংসার ভাষা হয়ে উঠেছিল। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই সুন্দর গল্পগুলোকে আমাদের জীবনের এক পরিবর্তনকারী বাস্তবতাতে পরিণত করব? আমি আপনাদের সবার জন্য একটি ছোট কিন্তু শক্তিশালী চ্যালেঞ্জ রেখে যেতে চাই, হৃদয়ের জন্য একটি প্রেসক্রিপশন। আমরা এটাকে বলি একশো বারের অভ্যাস। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি দিনে একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, এমনকি যদি তা সমুদ্রের ফেনার মতো অগণিতও হয়।
একবার কল্পনা করুন, সমুদ্রের ফেনা কিভাবে সবকিছু ঢেকে ফেলে, ঠিক তেমনই এটি যেন অন্তহীন পাপের এক প্রতীক। কিন্তু দিনে মাত্র একশো বার এই তাসবিহ, যা সময় নেয় মাত্র তিন থেকে পাঁচ মিনিট, আপনার সমস্ত গুনাহ মুছে দেওয়ার কারণ হতে পারে। এর জন্য আপনার কোনো জায়নামাজের প্রয়োজন নেই। আপনি এটি পড়তে পারেন গাড়িতে যাতায়াতের সময়, রান্না করার সময়, ঘুমোনোর আগে, কিংবা যখন আপনি একা ও চিন্তিত। যখন উদ্বেগ আপনার হৃদয় ভরে ফেলে, তখন শুধু বলুন সুবহান আল্লাহ। মনে মনে বলুন, আল্লাহ নিখুঁত, এই সমস্যা তার কাছে খুবই ছোট। আর যখন আপনি কোনো নিয়ামত দেখেন, যা যত ছোটই হোক না কেন, তখন বলুন আলহামদুলিল্লাহ। মনে মনে বলুন, আল্লাহ দয়ালু, এই উপহার তার পক্ষ থেকেই এসেছে। আমার ভাই ও বোনেরা, এই দুনিয়ায় আমাদের সময় খুবই সংক্ষিপ্ত। আমরা এখানে কেবল কিছুদিনের অতিথি। এরপর আমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে। আপনাদের জিহ্বাকে আল্লাহর জিকির থেকে শুষ্ক রাখবেন না। কিয়ামতের দিন আপনার আমলের পাল্লাকে হালকা হতে দেবেন না। আপনার পাল্লা পূর্ণ করুন, আপনার জান্নাতের বাগান তৈরি করুন, আপনার অন্ধকার জীবনকে আলোকিত করুন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাত্র দুটি শব্দ, কিন্তু ওজন অসীম আর প্রভাব চিরন্তন। আল্লাহ যেন আমাদের অন্তর্ভুক্ত করেন তাদের, যাদের জিহ্বা সর্বদা তার স্মরণে সিক্ত থাকে এবং যাদের আমলের পাল্লা কিয়ামতের দিন তার সঙ্গে সাক্ষাতের সময় ভারী হয়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।